হ্যালো বন্ধুরা, দেখো আজকে অনেক দিন পরে একটু ঘুরতে ঘুরতে একটু বাট্টায় চলে এসেছি। তার আচ্ছা ভাবছি তোমাদেরকে একটু শেয়ার করি। আমাদের এখানে, আমাদের গ্রামে, এটা আমাদের গ্রামের পাশেই এসবিআই ইট ভাটা। যদি কেউ ইট চায় তাহলে আসতে পারো আমাদের এই পহরমুড়াতে, ঠিক আছে, ইট নিয়ে যেতে পারো। দেখো তোমাদেরকে আমি একটু ঘুরে দেখাচ্ছি। দেখো আমাদের এসবিআই ইট ভাটাটা দেখো, এই যে এখানে মাটি নেওয়া হচ্ছে ইটের জন্য, ইট প্রস্তুত করবে। তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে আমরা এসবিআই ইট ভাটা এসেছি। এই যে কয়লাগুলা দেখো, কয়লা নিয়ে চুলাতে দেওয়া হবে, ইট পুরানো হচ্ছে। দেখো এই যে ভিতরে আগুন আগুন হচ্ছে। দেখ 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 দেখো দে রে। দেখেছো বন্ধুরা, আমাদের পহরমুড়া ইটভাটাতে যদি কেউ, আমি এমনিতেই প্রমোশন করে দিচ্ছি, যদি কেউ ইটের দরকার হয় সুলভে মূল্যে পাওয়া যাবে আমাদের পহরমুড়া এসবিআই ইটভাটার ইট, তোমরা নিতে পারো। সাইজ ও গুণগত মান খুবই ভালো, ঠিক আছে? তাহলে ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ঠিক আছে? ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, বাই।